লাখ টাকায়।
লাগবে না ভাই, লাগবে না, লাগবে না, শুধু 75,000 টাকা ভাই।
এই দানব বাইক কত সিসি ভাই এটা? অনলি 75,000 টাকায়।
আরে ভাই 70,000 টাকা নিয়ে যাবেন দানব bike, super fresh. Gixxer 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 আজকে পেয়ে যাবেন এখান থেকে অসংখ্য জিক্সার মাত্র 1,18,000 টাকা। ডিক্সের পালসার, ডাবল ডিক্সের 4B, 2020-এর 4B, সবগুলো digital number, smart card complete করা গেলে ঢাকার নাম্বার পেয়ে যাবেন মাত্র 1,14,000 টাকা।
টাকা করে
লক্ষ 82-তে 23-এর মডেল, 1,70,000-এ 22-এর মডেল, 1,70,000-এ 20-এর মডেল, 1,70,000-এ 2021 মডেল, সবগুলো কিন্তু 10 বছরের পেপার স্মার্ট।
এক
1,04,000 টাকায় 2019 মডেল ডাবল ডিক্সের 4B। পাশে আছে 1,30,000 টাকায় 2021 মডেলের এক্স কানেক্ট, 10,000 টাকায় হাং এবিএস, 1,10,000 টাকায় হুন্ডা সিবি হর্নেট। লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের এই যে দেখেন Platina H gear, দুইটা বাইক আছে, 21 model, 22 model, 22 model, digital number, smart card, super fresh condition.
Platina H gear, ওকে, 21 model 22 model না?
Super fresh মানে সুপার ফ্রেশ, ঠিক আছে।
ওকে,
এই দুইটা বাইকই পেয়ে যাবেন, সেম প্রাইস দিয়ে দিচ্ছি আজকে।
কত ভাই জোড়া?
দেখবেন অনেকগুলো সেম সেম দিয়ে দিব, এই জন্য যে আগে আসবে সে আগে ভালো বেছে নিতে পারবে।
ওকে, জোড়া দিয়ে দেন যান।
জোড়া বাইক যেটাই নেয়, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড গাড়ি যেটাই নেয় মাত্র 92,000 টাকা করে, 92 92, digital number, smart card, paper subject যেটাই নেয়।
92। শুরুতে একটু হাত দিয়ে বিসমিল্লাহ বলে 92 না 90 90 করে দেন যান।
শুরু হয়ে গেল, মানে শুরু হয়ে গেল আমার দিকে।
শুরু হয়ে গেল ভাই, দেন যান, দেন ভাই দিয়ে দেন যান, 90 দিয়ে।
ওকে ডান, দিয়ে দিলাম।
ওকে,
এইচ গিয়ারের গাড়ি, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি দিয়ে দিলাম আজকে 90,000 টাকা করে, Brand new.
100% brand new totally. Okay,
সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন, আপনাদের শেয়ারে আমাদের কাজ করতে আর অনুপ্রেরিত লাগে।
ইনশাআল্লাহ।
এই দেখেন কি রাখছি, dream new, sorry freedom, freedom runner royal plus
এটা হচ্ছে freedom না? মোটামুটি আজকে দিনে সেরা বাজেট বাইক জিতবে।
ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, ডিজিটাল প্লেট, 10 বছর, হ্যাঁ সবকিছু কমপ্লিট করা গাড়ি দিচ্ছি শুধুমাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
ওকে, ডিজিটাল মিটার, সেলফে, স্মার্ট কার্ড, দিবেন কত? ফিক্সড।
জি আপনি হাত দিতে চাচ্ছেন, আমি না করতে পারবো?
1000 টাকা হাত দেওয়া যায়? দিয়ে দেন যান।
যান দিয়ে দিলাম 34,000 টাকা।
ওকে, এই যে এই বাজেটে ডিজিটাল আবার স্মার্ট কার্ডের দিয়ে দেন।
এই বাজেটে গাড়ি পাওয়া অসম্ভব বলে দিলাম, দিয়ে দিলাম।
ওকে, আরটিআর দুইটা আরটিআর
পাশাপাশি RTR 2B আছে দুইটা, 17 মডেল, 13 মডেল, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনে বসতে আছে।
13 17। ওকে,
13টা যদি নেন প্রাইস পাবো শুধুমাত্র ভাই একদম বলে দিই, হ্যাঁ দাম আমাদের কোনো অপশন রাখবো না, 65,000, 75,000, 65 75, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি দিয়ে দিলাম শুধু 65,000, 75,000।
একদম। ওকে ওকে ওকে, 65 75।
গাড়ি যত পারেন সর্বোচ্চ দেখার চেষ্টা করে দিয়ে।
আসলে একটু সম্মানই করা যাবে কিনা? সম্মানই করা যাবে একটু ভাই?
সম্মানী করার জায়গা রাখি না, একদম জায়গা রাখি না, একদম জায়গা রাখা হয় না।
স্পেস নাই না? ওকে, Glamour
পাশাপাশি আছে Glamour 2019 model, digital number, smart card, 10 বছরের পেপার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি শুধুমাত্র সাউন্ড হবে না, একবারে 67,000 টাকা, 67,000 টাকা, যান 66 করে দিলাম, 66,000 টাকা।
19 ফিক্সড। ওকে যান, আপনার কত? 67। 67-তে আজকে গ্লামার। 30 কত ভাই? 66,000।
জি, digital number, smart card, 22 মডেলের গ্লামার, 22-এর Glamour, digital number, smart card, super fresh condition অবস্থায়, এটা বলার কিছু না, একেবারে ফ্রেশ, মানে প্যাকেট গাড়ি।
ওকে, এটা 22-এ গ্লামার, না ব্র্যান্ড নিউ টোটালি। ওকে, দিবেন কত?
দিচ্ছি শুধুমাত্র অনলি 85,000 টাকা।
85।
মানে স্বপ্ন এটা, 22-এর গাড়ি, 22-এর গ্লামার 85-তে, এটা অসম্ভব।
স্বপ্ন না? অনলি 85।
দিয়ে দিলাম, করে দিলাম।
অসম্ভব সম্ভব হয়ে আসছে Khan Motors, দিয়ে দেন। ওকে, এটা কি অবস্থা ভাই?
ডিসকভার 125 G 3 logo, 125 CBS, sorry 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, super fresh condition.
এটা কি 3D logo? ওকে, 125 3D Plate লাগানো আছে, smart card.
হ্যাঁ ভাই, ডিজিটাল প্লেট লাগানো আছে, digital Plate, smart কার্ডের গাড়ি, 10 বছর, শুধু 65,000 টাকা, অনলি 65,000 টাকা, শুধু 65,000 টাকা, শুধু 65 শেষ না।
ওকে, দিবেন কত আজকে এটা? অনলি 65। ও মাই গড, 65-তে 3D 125 ডিসকভার।
এই দেখেন 60,000 টাকা আছে জোড়া, 60,000 টাকা, 125 100 যেটাই নেই 60,000 টাকা করে, 10 বছর।
জোড়া কি 60? কার কোনটা লাগবে? 100 দিবে না 125? 60,000। ওকে, দুটোই কি ডিজিটাল প্লেট না?
হ্যাঁ, digital plate, digital plate, smart card, 10 বছর পেপার করা, যেটাই নেই 60,000 টাকা, 60,000 টাকা।
okay ওকে, কোনটা করে দিচ্ছেন?
আর এটা হলো 2019-এর মডেল, ডাবল ডিস্কের গাড়ি, ওয়ান টেস্ট।
ওকে,
আজকে শোরুমে যত গাড়ি আছে শুধুমাত্র এই দুইটা গাড়ি ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, আর যা আছে সব ঢাকার নাম্বার করা।
ডাবল ডিস্ক অন টেস্ট, এই দুটোই অন টেস্ট, বাকি সব নাম্বার।
এই দুইটা গাড়ি শুধু ওয়ান টেস্ট।
ওকে, কোনটা কত হচ্ছে?
1,30,000 টাকা, শুধু 1,05,000 টাকা, 1,30,000, 1,05,000, super fresh condition.
1,05,000। Super fresh. একটু এটা হচ্ছে ডাবল ডিস্ক, আর এটা হচ্ছে আপনার single disc S কানেক্টটা, black colour.
দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না। এটা single disc, X connect, X connect, black colour, 1,30,000, 1,05,000, একেবারে জায়গা রেখে নেবে প্লিজ।
একটু হাত দেওয়া যাবে না ভাই, 500 টাকা করে সম্মানী করে দেন,
500 টাকা করলে আমার লজ্জা লাগে না, 1000 টাকা করে দিলাম, করে দিলাম।
করে দেন, 1000 করে দিতে পারেন। ওকে, তারপর চলে যাবো হাং দেখতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা, হাঙ্গের আগে এই পর্বটা শেষ করে দিই।
ওকে, তাহলে আমরা চলে পালসার দিয়ে শুরু করি।
এই যে এক হালি গাড়ি রাখছি, দুইটা ডাবল ডিস্কের পালসার, দুইটা ডাবল ডিস্কের 4B, সবগুলি digital number, smart card complete করা।
ওকে, Pulsar জোড়া,
এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, পালসার দুইটা ডাবল ডিস্ক।
এটা সিঙ্গেল ডিস্ক। ওকে ওকে, এটা 20-এ।
এটা 2020-এর মডেল, সিঙ্গেল ডিস্কটা 20-এর মডেল, ডাবল ডিস্কটা 19-এর মডেল, পালসার দুইটা 18 মডেল।
ওকে, দুইটা হচ্ছে 18 মডেল।
সবগুলো প্রাইস থাকবে সেম প্রাইস, সবগুলো স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, ঢাকার নাম্বার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, ডাবল ডিস্কের, সবগুলো সেম প্রাইস, যেটাই নেন একেবারে বাটার রেট, মানে বাটার রেটের উপর বাটার রেট, যেটাই নেন মাত্র 1,15,000 করে।
এগুলো ডাবল ডিস্কের। কোনটা কত হচ্ছে? ওকে, বাটার রেট দিয়ে দেন। ওকে, 1,15,000
1,15,000-তে 20-এর 4B, 1,15,000-তে 19-এর ডাবল ডিস্ক, 1,15,000-তে পালসার ডাবল ডিস্ক, 1,15,000-তে পালসার ডাবল ডিস্ক, যেটাই নেন।
ডাবল ডিস্ক। আপনি যেটা নেবেন 1,15,000 15 15 করে, কিন্তু আমি যেহেতু আসছি বাড়ি কাছে 1,14,000 14 করে কি দিল ভাই, ভালো হয় না?
জি দেন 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 ভাই দেন, আমি কিচ্ছু বলবো না ভাই।
ওকে, দিয়ে দেন 1,14,000 করে দিয়ে দেন স্যার।
খান মোটরসের প্রত্যেকটা ব্যাগে কিন্তু শতভাগ নাম পরিবর্তনের নিশ্চয়তা আছে ইনশাআল্লাহ।
ওকে
যদি কখনো কোনো কারণ নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাআল্লাহ।
ওকে, V3।
এই দেখেন কি রাখছি, B3 B2 নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, চলে আসেন খান মোটরসে। ভাই খান মোটরসে না এসে যদি গাড়ি কিনে গাড়ি ঠকবেন, গাড়ি কেনার আগে একবার হলো খান মোটরসে ঘুরে যান, আশা করি বাইক কিনে ঠকবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, ভালো লাগছে ভাই এটা। কি অবস্থা এটা?
এই যে B2 2023-এর মডেল, 23-এর যদি 22 মডেল প্রমাণিত হয় bike free, 100% untouch, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
V2 23-এর অরিজিনাল 23। Engine untouch. ওকে, দিবেন কত আজকে এটা?
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের এফজেড ভার্সন না, এটা 10 বছর, 2 বছর, এটা 10 বছর।
10 বছর না এটা? এটা 10 বছর। ওকে, 22 মডেল।
হ্যাঁ, এটা হলো 2022 মডেল, দুটাই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে, কোনটা কত দিচ্ছেন?
এটা হলো 10 বছরের পেপার স্মার্ট কার্ড, এটা হলো 2 বছরের পেপার স্মার্ট কার্ড। এটা যদি নেয় মাত্র 1,85,000 টাকা, 1,75,000 টাকা, 1,75,000, 1,85,000, যেটি
85 85। এটা একটু হাত দেওয়া লাগবে মনে হচ্ছে, একটু হাত দিয়ে যান। কত বলছেন? 85?
85 আর 75 ভাই টাকা রাখি ভাই।
একটু দেন, আপনি ছেড়ে দেন, আপনার থেকে ছেড়ে দেন,
ওকে ঠিক আছে, একবারে করে দিচ্ছি।
একবারে দেন।
যদি 100 টাকা কমের কথা বলে 1000 টাকা বাড়বে কিন্তু।
ওকে যান।
ওকে, 1,82,000, 1,70,000 করে দিলাম আজকে।
82 70। যাক ভালো লাগছে।
70 ভাই, বিক্রি দিয়ে দেবো 70 আজকে।
এগুলো 70 দিবেন?
1,70,000, 1,70,000।
ও মাই গড, এই এটা কি ডিলাক্স দেখতেছি ভাই?
ভাই এটা কিন্তু আবার মনে করেন না যে 19-এর মডেল 18 মডেল এমন না, 2021 মডেল 2020 মডেল জেনেই দুটাই 10 বছর
কত মডেল ভাই? 21 মডেল। ওকে, প্লাস পয়েন্ট, এটাতে কিন্তু আপনি চালালে ডিলাক্সের একটা ফিল পাবেন, ডিলাক্সের মতো একটা ফুল ইয়ে করা আছে।
পাবেন।
ওকে, এটা 21, এটা হচ্ছে 20, 20, 22, 23।
21, 20, 22, 23,
ওকে, 70,000-এ তিনটা পাচ্ছেন। আর এটা ওটা হচ্ছে 1 লক্ষ 10 বছরের ব্যাপার, স্মার্ট কার্ড।
তিনটা বাইক, সবগুলি 10 বছরের পেপার, 10 বছর সবগুলো। এটা হলো 31 সাল পর্যন্ত, হ্যাঁ 31 সাল পর্যন্ত আপডেট, 30 সাল পর্যন্ত আপডেট, 32 সাল পর্যন্ত আপডেট।
ওকে,
পেয়ে যাবেন সবগুলো সেম প্রাইসে, মাত্র 1,70,000, 1,70,000, 1,70,000। এত কমে আর ভাই কোথায় পাবেন? চলে আসেন Khan Motors, এর চেয়ে কমে আর কোথাও পাবেন না।
মানে এগুলো সীমিত সময়ের জন্য।
স্টক ফুরিয়ে যাওয়ার আগে দ্রুত যোগাযোগ করুন, পরে আফসোস করলে কোনো লাভ হবে না, পারবো না দিতে।
ওকে, এই যে হাং আজ আছে এখানে, Hang ABS.
এই দেখেন Hang ABS, digital number, smart card, paper update, 2021 model genuine, 20 model প্রমাণিত হলে bike free।
Okay, paper update fix.
হ্যাঁ, paper update, super fresh condition অবস্থায় আছে,
এটা যদি বলি আমি এক কথা, নিবে আর চালাবে, কোনো কাজ কাম নাই, আগে চালাবে নিবে না।
আগে চালাইবে পরে নেবে, সমস্যা পরে নেবে।
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দিচ্ছি শুধুমাত্র 1,15,000 বলবো না, শুধু 1,10,000 টাকা, 1,10,000।
অনলি 1,10,000। এবিএস আছে তো নাকি?
ভাই দেখেন আছে কিনা।
আজকে নন এবিএস এর দামে এবিএস দিচ্ছেন।
জি, ডাবল ডিস্ক গাড়ি, মাত্র 1,10,000 টাকা।
ওকে, যাক ভালো লাগছে, খুবই রিজনেবল প্রাইসে। এই যে হর্নেট পাইছি, হর্নেট অনেকে খুঁজতেছে।
হর্নেট, হোন্ডা সিবি হর্নেট 160 সিসির গাড়ি, digital number, smart card, fresh condition অবস্থায় আছে, দিচ্ছি শুধুমাত্র মাত্র 1,10,000 টাকা।
1,10,000, মানে আপনি হর্নেট নেন নাকি এবিএস নেবেন?
জোড়া বাইক পাবেন আজকে 1,10,000।
হ্যাঁ, দুইটাই কিন্তু আপনি হিরো ব্র্যান্ডের, হিরো আর হোন্ডা।
এবিএস নেবে যেটি নেবে, হ্যাঁ 1,10,000, হ্যাঁ 1,10,000 টাকা করে।
ওকে, যেটা নেবেন জোড়া করে। ওকে, চলো তো
ছেলে বাবাকে গিফট করার মতো একটা গাড়ি, ভাইয়া ভাবিকে গিফট করবে, ভাইয়াকে গিফট করবে, গিফট ভাবি আর ভাইয়াকে করবে।
ছেলে বাবাকে গিফট করবে। ওকে, বিশ্বস্ততার সহিত আছে গিফট। Okay,
super fresh condition, number করা।
নাম্বার প্লেটটা লাগানো হয়নি,
ভাই নাম্বার বয়স শুধুমাত্র 2 দিন হবে, অনলি 2 দিন।
অনলি 2 দিন। গাড়িটা তাহলে একদম লেটেস্ট।
আজকে তারিখ কত? আজকে 18 তারিখ, সরি 3 দিন হলো, 15 তারিখে নাম্বার করা হয়েছে, তাহলে 3 দিন হলো নাম্বার করা।
আজকে তো হচ্ছে আপনার আর 3 দিন। আচ্ছা, গাড়িটার বয়স কত?
গাড়ির বয়স কত হবে? 1 বছর হয়নি এখন, 1 বছর হয়নি, 24 model, super fresh কন্ডিশন আছে, FI ABS, একটা সিঙ্গেল 10,000 কিলো চলছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবে না, প্রতি স্ক্র্যাচে 5,000 টাকা ডিসকাউন্ট।
এখন 1 বছর হয়নি, 24-এ মডেল না? fixed time final রাখবেন তো? চলছে কত? ওকে, 25 থেকে 5,000 ডিসকাউন্ট।
জি, একদম প্যাকেট গাড়ি, মানে প্যাকেট গাড়ি, এটা পলিথিন করে রাখলে এটা নতুন হয়ে যেত।
ওকে, সঠিক।
গাড়ির দাম হলো, শুধু গাড়ির দাম কত হয়?
কত ভাই?
2,00,000 ৭৯,০০০ টাকা।
আচ্ছা,
পেপারস লাগে কত? ২০,০০০ টাকার মতো, মোটামুটি ৩ লাখ টাকা পড়ে।
20,000 মানে 3 লাখ হয়ে যায়।
৩ লাখ টাকার গাড়ি যদি ৫০,০০০ টাকা কমে পেয়ে যান, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কেন স্বপ্ন পূরণ হবে না?
50 না, আরো কমে হবে আরো ভালো লাগবে।
৬০,০০০ টাকা কম দিন, ৬৫,০০০ টাকা কমে দিয়ে নিয়ে যান, দিয়ে দিলাম ৬৫,০০০ টাকা কমে দেবো নতুন দামের চেয়ে, শুধুমাত্র ২,৩৫,০০০ টাকা, একদম প্যাকেট গাড়ি।
কত ভাই তাহলে? 40। কত? 65। কত দিচ্ছেন তাহলে? ফিক্সড
হ্যাঁ ফিক্স। কি হয়েছে ভাই, আমার টাকা কেন?
না ভাই, একটু হাত দিতে।
আচ্ছা ঠিক আছে, আর ২,০০০ টাকা কমাই দিলাম, ৩৩ করে দিলাম ভাই।
33, 32 করে দিলাম যান।
আর ধরেন, আর ধরেন, আর ধরেন না ভাই।
32 যান, হয়েছে বুঝছি, হয়ে যাবে যান, দিয়ে দেন যান আজকে। এই যে নতুন দেখেই তো সবাই আজকে গিফট করবে, একটু কম টাকায় কিন্তু।
ভাই নতুন গাড়ি, একটা বিষয় দেখেন, নতুন গাড়ি নেওয়ার পরে এই যে দেখেন যে মডিফাই গুলো, এই যে অনেক মনে ঘষা মাজা আছে কিনা, এগুলো খুলে নেবেন, যদি ঘষা মাজা থাকে নেওয়া লাগবে না,
আর এই স্কেচ ঘষা মাছ একটা, না এটা খোলার দরকার না, এটা কিন্তু অনেক টাকার একটা মডিফাই করা।
সম্পূর্ণ মডিফাই করা। এই যে দেখেন, আরেকটা মজার বিষয় হলো কি জানেন, সবকিছু কমপ্লিট করা আছে।
ওকে, ওরে টাঙ্কি পেট লাগাচ্ছে না অনেক টাকার। আচ্ছা আচ্ছা,
আরেকটা মজার বিষয় হলো এই গাড়িটা আমাদের নামে গাড়ি, আমার আপন ছোট ভাইয়ের নামে গাড়ি।
আপনাদের নিজেদের? ও রে,
শুন, মালিকানা পরিবর্তন এটা সেটা কোনো ঝামেলা পাওয়ার করে না।
মানে ভাইয়ের
আমার ছোট ভাই অফিসে থাকে, অফিসে আছে।
ভাইয়ের নিজের ভাইয়ের গাড়ি।
হ্যাঁ, আমার আপন ছোট ভাইয়ের নামে গাড়ি অফিসে আছে সবসময়, এসে দেখে নিয়ে যেতে পারবেন, মালিক কোনো সমস্যা নেই, আমাদের নিজেদের গাড়ি।
ওকে, না যে কোনো সময় নামটা আপনার প্যারা নাই। ওকে, আরেকটা কিন্তু আছে এলইডি, এটা কিন্তু কার্বোরেটর না ভাই?
হ্যাঁ, এই দুটা কার্বোরেটর।
এটা কার্বোরেটর,
প্রথম যেটা দেখাচ্ছি 24-এর, এটা হলো FI ABS।
এটা হচ্ছে এফআইবিএস। আর এখন দুইটা হয়েছে,
এখন যে দুটো দেখাচ্ছি এই দুটো হলো কার্বোরেটর ভার্সন, দুটাই 2021 মডেল।
মডেল কোনটা?
হ্যাঁ, digital number smart card complete করা গাড়ি, যেটাই নেয় একেবারেই দিয়ে দেবো আজকে সুপার ধামাকা।
21, দুইটাই দুইটাই। ওকে
ওই যে অনেকে ব্লুটা নিলে দাম কম, কারণের দাম বেশি, এগুলো চলবো না।
যান, বাটারে দিয়ে দেন, চলবো না? আচ্ছা,
যেটাই নেয় মাত্র 1,৭০,০০০ টাকা করে।
যেটাই নেই, হাতদের কোনো অপশন নেই, মনোটোন তবে এলইডি পাচ্ছে ভাই।
জি, মনোটনের দামে নেকেড ভার্সন এলইডি ভার্সন, শুধুমাত্র 1,৭০,০০০ করে।
1000 করে ছাড় দেওয়া যাবে অপশন নাই,
না পারা যাচ্ছে না,
সম্মানই করা যাবে একটু।
জায়গা রাখি নাই, যতটুকু পারি করবো ইনশাল্লাহ। তবে ভাই এই যে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার ছেড়ে দিলাম। 70,000-এ আসলে মানে মনোটোনের দাম কিন্তু পাচ্ছেন,
1,৭০,০০০, 1,৭০,০০০ এলইডি। ভাই অনেকে মনে করতে পারে যে স্টিকার যেহেতু করা হয়তো লাইট মনে কেটে গেছে, যদি লাইট কেটে যায় বাইক নিতে হবে না, সম্পূর্ণ সব ঠিকঠাক আছে, মডিফাই করা।
কেটে গেছে ভাই সমস্যা, মডিফাই করা।
আপনারা চাইলে আমি লাইট জ্বালা দিব, সমস্যা নেই। লাইট কাটা গাড়ি 1,৭০,০০০ করে।
ওকে, মাত্র 1,70,000 করে। ওকে, দুই দুইটা।
Digital number, smart card, smart card ছাড়া কোনো গাড়ি নেবে Khan Motors, সব স্মার্ট কার্ড।
ওকে যাক, ভালো লাগে আপনার গাড়িগুলো সবগুলোই একদম প্যাকেট কন্ডিশনে থেকে। চলো যাবো আমরা আজকে এই যে Gixxer দেখতেছি, 22।
2022 model, super fresh condition, 21 model প্রমাণিত হলে bike free, sure, একদম গ্যারান্টি, মানে ওভার গ্যারান্টি, 100% আনটাচ ইঞ্জিন গাড়ি, 100%।
okay, sure, okay, guarantee দিবেন কত আজকে? আনটাচ ইঞ্জিন। ওকে,
দিচ্ছি শুধুমাত্র 1,৫৭,০০০ টাকা, ৫৭,০০০ টাকা।
1,57,000। ভাই 55 করলে সুন্দর হয় না? দেখেন তো, হ্যাঁ পারবো, 55 করে দেন।
করবেন? যান দিলাম, যান 55, 55।
ওকে, এই যে ক্লাসিক দেখতেছি ভাই, 21 মডেল এটা।
ক্লাসিক 21 মডেল, হ্যাঁ, digital number, smart card, super fresh condition অবস্থায় আছে।
okay, আচ্ছা
দিয়ে দিচ্ছি শুধুমাত্র ভাই ইতিহাসে মনে ইতিহাসে পাতা নতুন করে নাম লেখাবে, ক্লাসিক 1.5 লাখ টাকা,
কত ভাই বলেন? ঠিক, ক্লাসিক ম্যাট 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 ব্লুটা যেটা দিচ্ছেন কত টাকা?
ম্যাট ব্লু 1.5 লক্ষ টাকা, শুধু 1.5 লাখ টাকা।
কত?
জি ভাই, আসলে 70-75 হাজার টাকা লাগবে না, শুধু 1.5 লক্ষ টাকা দিয়ে দিলাম ক্লাসিক।
আসলে দিবেন মাত্র 1.5 লাখ টাকায় ক্লাসিক পাচ্ছেন।
জি, শুধু 1.5 লক্ষ টাকা।
ওকে, যাক ভালো লাগছে, ম্যাট ব্লুতে পাওয়া যায়। ওকে, এই যে ব্ল্যাক কালার একটা দেখতেছি ভাই, 20
এই যে দেখেন 2020 মডেল, 19 মডেল প্রমাণিত হলে bike free, সিঙ্গেল disc, digital number, smart card, super fresh condition অবস্থায় আছে।
single disc না? ওকে, দিচ্ছেন কত?
দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র 1,32,000 টাকা বা 1,32,000 বার রাখছি।
মাত্র 1,32,000।
দেখেন 1,32,000, 1,32,000 ডাবল ডিস্ক, 1,32,000 ডাবল ডিস্ক, তিনটা বাইক রাখছি 1,32,000,
এই তিনোটা কি, তিনোটাই 1,32,000 করে?
তিনটা 1,32,000 করে।
এটা কি একটু হাত দেওয়া যাবে?
এটা হলো 20-এর মডেল, এটা 19-এর মডেল, এটা 18 মডেল, 18, 19, 20।
আমার একটু হাত দিতে মন চাইতেছে ভাই।
হাত দিবেন, দেন 30,500 টাকা করে দিলাম, 30,500, 1,30,500, 1 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, 30 করে পড়া যায়? কত ভাই? 30,500। কেমনটা হয়ে গেল না ভাই?
তাহলে কেমন হয়ে যায়?
যান 30 করে দিয়ে দেন, যান যা আছে কপালে।
তা 30 দিব না, তাহলে 29,500, 30-এ রাখবো না, 29,500,
29,500। ও মাই গড, বাইরে চাইলাম 30,000, ভাই 29,500 করে দিয়েছে।
29,500। ঠিক আছে, বল 500 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা,
1,29,500, ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ, মানে সুপার ফ্রেশ মানে সরাসরি এসে দেখলে বুঝবেন কেন সুপার ফ্রেশ বলতেছি।
এটা কিন্তু ডাবল ডিস্ক, আবার সিঙ্গেল ডিস্ক পাইবেন না, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্কের দামে পাচ্ছেন।
ডাবল ডিস্ক 2019 মডেল সুপার ফ্রেশ গাড়ি মাত্র 1,29,500।
ওইটাও 1,29,500।
2018 মডেল ডাবল ডিস্ক 1,29,500, digital number, smart card complete করা গাড়ি।
ওকে, এই যা, এটা ডাবল ডিস্ক, এটা single.
পাশে আছে আরেকটা double disc, double disc, digital number, smart card, paper update, super fresh condition, দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,25,000 টাকা।
okay, ডাবল ডিস্ক আসলে আছে, ডিস্ক আছে তো, ডিস্ক তো আছে।
ডাবল ডিস্ক আসলে 1,25,000 টাকা, আসলে 1,25,000 টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
1,25,000 স্মার্ট কার্ডের।
জি, 1,25,000 টাকা।
এটা কি আর একটু কমানো যাবে ভাই?
না, এই যে আরেকটা আছে স্মার্ট কার্ডের গাড়ি,
আর কোনো অপশন নেই। আচ্ছা, কি অবস্থা এটা?
super fresh condition, super fresh condition, 2019 model, digital number, smart কার্ডের গাড়ি বা স্মার্ট কার্ডের গাড়ি, দিচ্ছি মাত্র 1,25,000 টাকা।
okay okay ওকে, আচ্ছা আচ্ছা,
স্মার্ট কার্ড ছাড়া গাড়ি নেই, সব স্মার্ট।
1,25,000। এটা 24 করে দেন ভাই, দুইটা 24 করে দেন, দেন 24 করে দেন, আমি এই জন্য।
24 তাহলে এটা দোষ করছে কি? ওকে ডান, 1,24,000, 1,24,000 দিয়ে দিলাম।
ওকে, 1,24,000 জোড়া ভাই, কার কোনটা লাগবে? ওকে, চলে যাবো।
1,24,000,
জিক্সার কিন্তু আছে আপনার জন্য। এই যে প্রোডাক্ট কিন্তু জিক্সার দেখতে হবে প্রথম থেকে। এটা কি অবস্থা ভাই?
শুধুমাত্র 1,25,000। পরে আরো 24 করে করছিলাম না?
হবে না ভাই, 24 যেটা আছে এর জাতি ভাই গেছে 24-এ।
ওকে ডান, 1,24,000, 1,24,000-এ ব্ল্যাক ডায়মন্ড।
ওকে, এটাও ঠিক আছে।
এই যে ভাই 1,24,000-এ ডাবল ডিস্ক।
এটাও কি ডাবল ডিস্ক?
জি, ডাবল ডিস্ক,
তার মানে আজকে 1,24,000-এ দুইটা ডাবল ডিস্ক আছে।
দুই ডাবল ডিস্ক, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
এক এটা 10 বছরের, এটা হচ্ছে মেরুন সিলভার, আর এটা হচ্ছে আপনার blue colour, blue white.
হ্যাঁ, 10 বছর, blue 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 white, যেটি নে 1,24,000 করে।
Okay, dual tone. আর এইগুলোর কি অবস্থা ভাই?
ভাই এটি আরো কমাই দিব, মাত্র 1,20,000।
কি আস্তে আস্তে দাম কমতেছে নাকি ভাই?
হ্যাঁ, 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000।
আচ্ছা,
এসব কত করবো? 1,25,000, বেশি করে দিলাম, 1,20,000, মাত্র 1,30,000 টাকা, ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, স্মার্ট,
আর এ ভাইজান কি করছে? ডাবল ডিস্কেরটা। ওকে, 19 ওই ভদ্রলোক 1,30,000, আর বাকি সবগুলো 1,20,000।
1,20,000।
ভাই বিষ খাইলে ভাই সমস্যা আছে ভাই, বিষ খাওয়ানো যাবে না।
20 খাওয়ানো দেবো না, তাহলে কত?
না ভাই, না ভাই, 22 করানো যাবে, উপরে বলবে না, নিচে না।
22 করে দেবো? তাহলে 25 করে দিই, 24 করছি, 24 করে দিই, তাহলে কত করে দিব?
না ভাই, হইব না ভাই। কত বলবেন আপনি? বলবেন 19, আমি তো 19-এ মানবো না, আমার জায়গায় 2000 টাকা বরাদ্দ ভাই, 18 করে দিতে হইব।
না আমার থাক, আগেরটাই থাক ভাই, আগাতে থাকো তাহলে, আগাতে থাকো, 19 19 19 থাকো।
না ভাই। না না, আর ভাই 18 করে দেন, আর কিছু বলেন না। না না ভাই থাক, 18 করে দেন, দেন 18 করে।
ওকে ডান।
ওকে
1 লক্ষ 18, 1 লক্ষ 18, 1 লক্ষ 18, 1 লক্ষ 18, 1 লক্ষ 18। এটা 18 করা সম্ভব না, এটা 20।
কেন ভাই আজকে সম্ভব মানে অসম্ভব সম্ভব করবো আজকে।
আচ্ছা 19,000 টাকা দিন, এটা 19।
18ই, 18 ভাই বলছি তো বলছি।
ওকে ডান করে দিলাম,
ওকে, আর এই ভদ্রলোকটা কত দিবেন বলেন?
শুধুমাত্র 1,30,000 টাকা। ভাই খান মোটরসের সকল বাইকে কিন্তু 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিছনে গ্যারান্টি আছে।
না এটা ওকে,
সো গাড়ির সমস্যা হবে এটা সেটা এই ধরনের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই ইনশাআল্লাহ।
এটা কি ভাই একটু 2,000 টাকা হাত দেওয়া যান দেন?
ভাই ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট গাড়ি, দেখেন কি, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কি লাগানো আছে, এই যে দেখেন সবকিছু কমপ্লিট করা আছে।
ও আচ্ছা আচ্ছা, আরসিবি গ্রিপ সেটআপ লাগানো আছে। থাক দিয়ে দেন, 28 দিয়ে দেন, আর আবার রাগ করবে, 2000 করে সবার ছাড় দিচ্ছেন।
ওকে ডান, দিয়ে দিলাম, ডান দিয়ে দিলাম।
ওকে, যাদের স্পেশালি পছন্দ ডাবল ডিস্ক নেবেন না সিঙ্গেল ডিস্ক নেবেন, মোটামুটি আজকে রেটটা অনেকটা রিজনেবল প্রাইসে ছিল ভাই, বলা যায়। কি অবস্থা ভাই?
10 বছরের পেপারস করা আছে, যথেষ্ট ফ্রেশ আছে, পেয়ে যাবেন হলো মাত্র 60,000 টাকা, অনলি 60,000, 10 বছরের পেপারস।
10 বছর পেপার। আচ্ছা, অনলি 60, 10 বছর পেপার, মানে পেপারসের দাম আছে 30,000, গাড়ির দাম আছে 30,000, টোটাল হচ্ছে 60,000।
জি শুধুমাত্র 60,000 টাকা।
আসলে সম্মানই হবে কিনা একটু।
ভাই টায়ারটা দেখাবেন একটু পিছনের,
ওকে, ভালো করেই দেখাইতেছি। এটা তো একদম টোটালি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
শুধুমাত্র 60,000 টাকা।
60,000।
জি হাত দেওয়ার কোনো জায়গা রাখি না,
একটু হাত দেওয়া যাবে ভাই? জায়গা রাখেন, সম্মানী জায়গাটা একটু আসলে করে দিন।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে, এই যে এটা 1000 সিসি না 1200 সিসি, মানে মনে হইতেছে কত সিসিটা আমি নিয়ে বুঝতেছি।
এই যে কি রাখছি ভাই, শুধু 150 সিসি গাড়ি ভাই, অনলি 150 সিসি গাড়ি।
এটা অনলি 150 সিসি। আসলে তো 150 সিসি ভাই, গাড়ি গেট আপ দেখে মনে হয় না 150 সিসি ভাই।
ভাই আমার কেন জানি মনে হচ্ছে এই গাড়িটা রাতেই বুকিং হয়ে যাবে, কিন্তু আমি চাই কিছুদিন পর বুকিং।
রাতে ভূমি হয়ে যাবে
আমি বলছিলাম আপনাকে পারতাম যে আমি গাড়িটা কয়েকদিন চালাতে চেয়েছিলাম, তারপরে দিয়ে দিলেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
মানে আপনি চালানোর জন্য। ওকে, মানে গাড়িটা দেখে আমি রীতিমতো অবাক, আমি নিজেও এই গাড়িটা দেখি নাই।
আপনি যদি ভাই 10 লাখ, আপনি 5 লাখ টাকার গাড়ি নিয়ে গেলে আপনি তাকাইবেন না, কিন্তু এটা নিয়ে গেলে তাকায় থাকবে।
সঠিক সঠিক, ডাবল সাইলেন্সারের না?
ডাবল সেন্সরের গাড়ি, fresh condition, pick up, sorry private কারের চাকার মতো চাকা,
ওকে, চলছে অনলি অত 20,000 না?
20,000 কিলো, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, মাত্র 85,000 টাকা, শুধু 85।
যাক ভালোই চলছে, কিন্তু গাড়িটা আউটলুক দেখে মনে হয় না 20,000 চলা গাড়িটা।
ভাই 1,85,000 বলি নাই,
না ভাই, আপনি কইছিলেন যে 4 লাখের 5 লাখ 3 লাখ কি কি কইলেন যে আপনি এমন লাখ টাকা নিচে কাহিনী নাকি?
তো লাখ টাকা এই যে বললাম তো, শুধু 85,000 করে দিলাম।
তাহলে আপনি যদি কমাইছেন যেহেতু, আমি একটু কমাই ভাই, আমার কমাতে হবে ভাই।
আর কি কমাবেন? 85,000 টাকা করছে, আর কি কমাবেন?
না ভাই, 80-র নিচে দিতে হবে না, 75 না ভাই, 70 করে আর কিছু করেন না।
ওকে 75 দিয়ে দিলাম জান। আরে ভাই কেমনে সম্ভব এটা, এই গাড়ি কেমনে সম্ভব?
অসম্ভব বলতে কিছু আছে Khan Motors, আপনি বলেন
তাহলে 70 নিবেন কি লিগে?
কত দিবেন?
আর 1,000 টাকা কম দেন, 70 করে রাখবেন, 68 করে দিলাম জান, 68,000 টাকা।
68? তাহলে 65 করে দেন যান, লস হলে হোক, আজকে লস একটা দিয়ে দেন যান, দিয়ে দেন না
না না না না না দিয়ে দেওয়া যাবে না ভাই, হইব না ভাই, না না দেওয়া যাবে না। 68,000 টাকা ফাইনাল, সুপার ফ্রেশ কন্ডিশন।
ভাই, আমরা তো এটা 65 দেন, আর কিছু বলতে নাই
গাড়িটার জন্য আসবে, গাড়ি নিবে না, কালকে ইনশাল্লাহ Khan Motors পেজে চলে যাবে, সোল্ড আউট এটা।
ভাই, 65 যান, যান 65 যান।
না ভাই 65 করা যাচ্ছে না, না এটা 65 করা যাচ্ছে না।
হ্যাঁ 65 করে দেন না
এমন একটা ফ্রেশ গাড়ি ভাই, এটা 1.5 লাখ টাকা 2 লাখ টাকা দেওয়া যেত। ডাবল সাইলেন্সারের গাড়ি, আপনি জিনিসটা দেখান, এটা দেখান, এই জায়গাটা দেখান, দেখেন, না করা যাচ্ছে না।
ভাই, আমাদের কেন যেন মনে হইতেছে আপনি পারবেন 65-তে ভাই।
আসলে সম্মানই করবেন কিনা এটা বলে চেষ্টা করলেন ইনশাআল্লাহ হয়ে যাবে আশা করি।
68,000 টাকা চেষ্টা করবেন ইনশাল্লাহ। আচ্ছা, সম্মানী এই গাড়িতে এক ট্যাঙ্কি তেল দিয়ে দেওয়া হবে, এক ফুল এক ট্যাঙ্কি।
যাদের লাগ এক টাঙ্কি তাহলে হয়ে যাবে আশা করি। ওকে, যাদের ওকে
আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরসে। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী 5 নম্বর, ওখান থেকে সিএনজি থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া যারা গাজীপুর সাইড থেকে দেখছেন চলে আসবেন কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
খান মোটরস নামে আপনি এটা সার্চ দিবেন।
পাশাপাশি যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফোন দেওয়ার টাইমটা হলো সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত।
ওকে
এর আগে পরে কল না দিলে খুশি হবে। একান্ত যদি কোনো বেশি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখবেন, আমরা ইনশাআল্লাহ রিপ্লাই করবো।
ওকে, যারা ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য কি দেবেন স্পেশালি বলুন তো?
স্পেশালি এসে বলবে শেয়ার করছি কি করে সেটা দেখবে, বলে দিলাম।
ওকে, বলবেন এটা ভাই মনে মনে
সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন প্লিজ একটি করে শেয়ার করুন। প্রবাসী ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ কিন্তু Khan Motors রাখছে, সেটা হলো প্রবাসী ভাই এবং স্টুডেন্ট যারা আছে, অনেক আবার এসে বলে যে ভাই স্টুডেন্টদের জন্য দিলেন, প্রবাসীদের জন্য আমরা কি দোষ করছি?
কি আসছেন ভাই?
ভাই এদের সাথে তুলনা করে না, কারণ স্টুডেন্টরা হলো টিফিনের টাকা থেকে, টিউশনের টাকা থেকে জমিয়ে জমিয়ে একটা গাড়ি কিনে, হ্যাঁ, তো এদেরকে একটু ছাড় দেওয়া লাগে।
অনেক কষ্টের টাকা, একটু হলে ছাড় দেওয়া উচিত।
আর প্রবাসী ভাই যারা আছে তারা তো অনেক কষ্টে দেশের বাইরে রেমিটেন্স যোদ্ধা, আত্মীয় স্বজন রেখে, প্রিয়জন রেখে দূরে কষ্ট করতেছে, তাদের জন্য ছাড় না দিলে দেবো কাদের জন্য?
ওকে, রেমিটেন্স যোদ্ধা যেহেতু,
প্রবাসী ভাই এবং স্টুডেন্টদের জন্য কুরিয়ার চার্জ 50% ডিসকাউন্ট করে দিচ্ছে Khan Motors.
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
এই অফারটা শুধুমাত্র স্টুডেন্ট এবং প্রবাসী ভাইদের জন্য, প্লিজ অন্য কেউ এটাতে মানে সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না, এটা শুধুমাত্র প্রবাসী ভাই এবং স্টুডেন্টদের জন্য।
ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে খান মোটরসের স্পেশাল কালেকশন নিয়ে। ভাই আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।